Appamādaṃ amataṃ padaṃ pamādo maccuno padaṃ appamattā na mīyanti pamattā yathā matāti. আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। তো কর্ম এবং ফল কিভাবে দেয়? এখন দেখা যাক কর্ম কোথায় কিরূপে সম্পাদিত হয়। জীবগণের দুটি দিক, একটি আধ্যাত্মিক, অপরটি বাহ্যিক। Cakkhuṃ paṭicca rūpe ca uppajjati cakkhuṃ viññāṇaṃ tiṇṇaṃ saṅghāti phasso, phasso paccayā vedanā, vedanā paccayā taṇhā. অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায় ও মন এবং রূপ, শব্দ, গন্ধ, রস, স্পর্শ ও ভাব, এদের পরস্পর সম্পর্ক অতীব ঘনিষ্ঠ। চক্ষু ইন্দ্রিয় রূপালম্বনে সংঘটিত হলে চক্ষু বিজ্ঞান বা চিত্ত উৎপন্ন হয়। চক্ষু, রূপ ও বিজ্ঞান এই তিনের সংযোগে সংস্পর্শ ঘটে। তখন সুখ, দুঃখ কিংবা উপেক্ষা অনুভূতিমূলক সূচক বেদনার উদ্রেক হয়। বিজ্ঞান বা চিত্ত যদি রূপালম্বনকে সুন্দর, শুভ, নিত্য, সুখ রূপে দর্শন করে, তাহলে সুখ বেদনা। যদি রূপালম্বনকে কুৎসিত, কদাকার, অমনোজ্ঞ রূপে অনুভূত হয়, তাহলে দুঃখ বেদনা। আর চিত্ত যখন বিষয়বস্তুকে সুন্দর, অসুন্দর, শুভ, অশুভ, মনোজ্ঞ, অমনোজ্ঞ কোনো নির্দিষ্ট আকারে গ্রহণ করে না, বিষয়বস্তু সম্পর্কে সম্পূর্ণ অবচেতন থাকে, তখন উপেক্ষা বেদনা উৎপন্ন হয়। এরূপে যেমন দর্শন কৃত্য, তেমন শ্রবণ কৃত্যে, আঘ্রাণ কৃত্যে, আস্বাদন কৃত্যে, স্পর্শন কৃত্যে ও চিন্তন কৃত্যে সমতুল্য। স্বভাবত সুখ বেদনা হতে লোভের উৎপত্তি হয়, যেহেতু জীব কামনাময়। সুখই জীবের কাম্য। এই কাম্য বস্তুতে সুখের বিপর্যয় বা ব্যর্থতা ঘটলে দুঃখের সঞ্চার হয়। দুঃখ অনুভূতিতে দ্বেষের সৃষ্টি হয়, যাকে আমরা সাধারণ ভাষায় রাগ বলি। আবার সুখ দুঃখে সচেতন না হলে উপেক্ষাবশত মোহ বা অজ্ঞানতা জন্মে। এরূপ দর্শন, শ্রবণ, আঘ্রাণ, আস্বাদন, স্পর্শন ও মনন কর্মে অবিরাম লোভ, দ্বেষ, মোহ আদি সৃষ্টি হয়। চক্ষাদি ইন্দ্রিয় সমূহ বা বাহ্য রূপাদি বিষয়বস্তু সংযোগ ঘটলে মনের উৎপত্তি, মনের উপর ইহার রেশ কিছুক্ষণ পর্যন্ত চলতে থাকে। এতে মন স্পন্দিত ও আলোড়িত হয়। তৎপ্রভাবে প্রভাবান্বিত হয়ে মন কর্ম, বাক্যকর্ম, মনোকর্ম, বাক্যকর্ম, কায়কর্ম সম্পাদিত হয়। এতে চিত্তপ্রবাহের মধ্যে ছাপ পড়ে যায়। সেই ছাপে যেই কর্মশক্তি ব্যয়িত হয়, তা দম প্রদত্ত ঘড়ির স্প্রিংয়ের ন্যায় সেই ব্যয়িত শক্তি প্রচ্ছন্নভাবে অবস্থান করে এবং সেই কর্মশক্তি উপযুক্ত ও অনুকূল সুযোগ সুবিধা লাভ করে জন্ম, জরা, আয়ু ও ভোগ আকারে ক্রমাগত প্রকাশিত হয়ে ফল প্রদান করতে থাকে। সেই প্রকাশমান বা ফলোৎপত্তির অবস্থাই বিপাক বা ফল। এরূপে প্রতিক্ষণে কর্ম অনুষ্ঠিত হয় এবং কালে ইহার বিপাক প্রতিফলিত হওয়ার সম্ভাবনা থাকে। প্রাকৃতিক জগতেও এই সঞ্চিত কর্ম সংস্কারের দৃষ্টান্ত বিরল নয়। যেমন কোনো রেকর্ডার যন্ত্রের সামনে যেরূপ গান গীত হয়, সেই সঙ্গীত শব্দ সংস্কার রূপে ওই যন্ত্রে প্রচ্ছন্ন শক্তির আকারে আবদ্ধ হয়। পরে কৌশলে যদি এর উদ্বোধন করতে পারা যায়, তাহলে সেরূপ সঙ্গীতই শ্রুতিগোচর হয়। যেরূপ জীবের চক্ষাদি ইন্দ্রিয় রূপাদি অবলম্বনে সংগঠিত হয়, কর্ম গঠিত হয় এবং কর্মসংস্কার চিত্তপ্রবাহ রূপ যন্ত্রে সঞ্চিত ও রক্ষিত হয়, কালে উপযুক্ত প্রসঙ্গ লাভ হলে বিপাকও প্রতিফলিত হয়। কর্ম বিপাক কর্মের উত্তর রূপ ও কর্মবিপাকের পূর্বরূপ। যতক্ষণ জীবগণ গভীর নিদ্রায় নিদ্রিত হয়ে বাহ্য সম্পর্ক শূন্য না হয়, ততক্ষণ জাগরণে, অর্ধজাগরণে, এমনকি স্বপ্ন অবস্থায়ও জীব চিত্ত বিবিধ বর্ণ, গন্ধ, রস, স্পর্শ অনুভব্য অবিরাম ধাবিত হয় এবং এতে কর্ম সম্পাদিত হয়ে থাকে। এই জন্য জ্ঞানীগণ বলেন, জীব কর্ম সম্পাদন ব্যতীত অবস্থান করতে পারে না। কাম, ক্রোধাদি রিপুর তাড়নায় অথবা চক্ষু ও রূপ ইত্যাদি আয়তনের বিদ্যমান হেতু জীব কর্মে নিরত থাকতে বাধ্য। শুভাশুভ বিভিন্ন চিত্ত, চিত্তবৃত্তি ও বিভিন্ন বিষয়বস্তুর সংঘটনে হেতু বিভিন্ন ও বহু কর্ম সম্পাদিত হয় এবং এর বিপাক বা ফল বহুবিধ। সে কারণে সঙ্গীতি সূত্রে কর্মের ফল লক্ষ্য করে সাধারণত চার শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, যথা আত্থিকাম্মাং কান্থাং, অর্থাৎ কান্থাং বিপাকাং। কোনো কোনো কর্ম পাপময়, এর বিপাকও পাপময়। দুষ্কর্ম সর্বদা দুঃখ হরণ করে। প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার ইত্যাদি দুষ্কার্য সম্পাদিত হলে কারককে অকাল মৃত্যু, অল্পায়ু, দীনতা ও নারকীয় দুঃখ ভোগ করতে হয়। এই দুঃখভোগ অন্য কারো অভিশাপ নয়, আপন কর্মজনিত বিপাক আপনারই উপভোগ্য। শত্রু যেমন শত্রুর ক্ষয়ক্ষতি, দুঃখ দুর্দশার কারণ হয়, মন্দবুদ্ধি মূর্খগণও বিষময় ফল উৎপাদন কর্ম সম্পাদন করে নিজেই নিজের সহিত শত্রুতা আচরণ করে থাকে। তাই শাস্ত্রে বলা হয়েছে, চরন্তি বালা দুর্মেধা আমিনেত্বেব আত্মনা করন্তা পাপকং কম্মং যং হোতি কটুফলং। অর্থাৎ মূর্খতাপূর্ণ, অসংযত ও মিথ্যা বা প্রবল বুদ্ধি জীবের আপন জীবনের সর্বাধিক ক্ষতি সাধন ও মারাত্মক। শত্রু শত্রুর যে ক্ষতি বা সাধন করতে পারে না, আপনার পাপপ্রণীত বুদ্ধি মূর্খদের তার চাইতেও অধিক ও অতুলনীয় অনিষ্ট করতে পারে। যখন মূর্খের পাপ কর্ম পরিপক্ক হয়ে বিপাক দান করতে আরম্ভ করে, তখন আর দুঃখের দিক বিদিক থাকে না। দুঃখো পাপাস্সা উচ্ছায়ো, যেহেতু পাপজনক কর্মই জীবের সকল দুঃখের উৎস। দুঃখ পাপকর্মের পুঞ্জীভূত বিপাকের বিকাশমান বিস্ময় পরিণতি। সুতরাং সেই কর্মে শত্রুর আচরণ করা হয়, যা আপনার দুর্গতি নির্ধারক, যা সম্পাদন করে অনুশোচনা ভোগ করতে হয়, অশ্রুমুখে রোদন করতে হয়, ক্রন্দন করতে হয়, যে কর্মের ফল ভোগ করতে হয় কাঁদতে কাঁদতে দুঃখ জর্জরিত হতে হতে, সেরূপ কর্মের অনুষ্ঠান জীবনে না করাই উচিত। সে কারণে ধর্মগ্রন্থে বলা হয়েছে, ন তং কম্মং কতং সাধু যং কত্বা অনুতপ্পতি, যস্সা আস্সো মুখো রোদং বিপাকং পটিসেবতি। অর্থাৎ একটি কর্ম সম্পাদিত হলে এর প্রতিক্রিয়া প্রতিফলিত হওয়ার সম্ভাবনা থাকেই। কর্ম সমাপ্ত হওয়া মাত্রই এর সব কিছু বিলীন হয়ে যায় না। স্থান, কাল ও ব্যক্তির সুযোগ পেলে এবং বিরুদ্ধ শক্তিকে প্রতিরোধ করার ক্ষমতা থাকলে প্রতিক্রিয়া সুনিশ্চিত ও অব্যর্থ হয়। তদনুযায়ী কর্মকর্তাকে সে কর্মের দুর্ভোগ দীর্ঘদিন ভোগ করতে হয়। এ কারণে বলা হয়েছে, না হি পাপং কতং কম্মং সাজ্জুকিরং বা মুচ্ছতি, বাহন্তং বালামন্নেতি ভস্মাচ্ছন্নো বা পাবকো। অর্থাৎ স্বকৃত পাপ কর্ম সদ্য দুগ্ধের ন্যায় সহসা বিনষ্ট হয় না। বায়ুর প্রতিকূলে নিক্ষিপ্ত ধুলারাশির ন্যায় কৃত পাপ কর্মের ফল প্রত্যাবর্তন করে ভস্মাচ্ছন্ন প্লাবকের ন্যায় কর্মকর্তাকে দহন করতে করতে তার অনুগমন করে। অর্থাৎ ছাইয়ের মধ্যে আচ্ছাদিত অগ্নিকণার ন্যায় সবাইকে ভিতরে ভিতরে মেরে ফেলে, এরকম আর কি। পাপকারী ইহলোক ও পরলোক উভয় লোকে অনুশোচনা করে। সে নিজের পাপকর্ম ও এর ফল দেখে অনুতপ্ত ও মর্মাহত হয়। ধর্মগ্রন্থে পাপকর্মের ফল বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে, ইধ শোচতি পশ্চ শোচতি পাপকারী উভয়ত্র শোচতি, সো শোচতি সো বিহায়াতি দিস্বা কম্মা কিলিট্ঠমত্তনো। আত্থি কম্মং সুকরং সুখং বিপাকং। কোনো কোনো কর্ম পুণ্যময়, ইহার বিপাকও পুণ্যময়। সৎকার্য সুখের বাহক। দান শীলাদি মঙ্গলসূচক সৎকর্ম সম্পাদন করলে কর্তা প্রভূত ধন সম্পদ, দীর্ঘায়ু লাভ, শ্রী সম্পদ এবং স্বর্গীয় সুখ উপভোগ করে। সুখ পুণ্যস্য উচ্ছায়ু। যেহেতু সুখ শুভ কর্ম জনিত সঞ্চিত বিপাকের সৌভাগ্যময় উৎস। এই সুখ সম্পদ জগতের প্রত্যেক প্রাণীরই কাম্য। দুঃখ দুর্ভোগ কারও অভিপ্রেত নয়। আপন কুকর্ম প্রভাবে যখন দুঃখের বিরাট বিগ্রহ গড়ে ওঠে, প্রাণপ্রিয় ব্যক্তির পক্ষে বিষ পরিহার করার ন্যায় সর্ব অকুশল পাপক্ষয় কর্মের অনুষ্ঠান না করে সর্বপ্রকার কুশল কর্মের অনুষ্ঠান করাই শ্রেয়। কারণ সংযত ও শুভদৃষ্টি প্রণোদিত চিত্তের কর্ম কারককে যত সুখ শান্তি দিতে সক্ষম, জগতে মাতা, পিতা, ভাই, বোন, গুরু, বন্ধু বান্ধব প্রভৃতি এমন কোনো হিতকামী আত্মীয় নেই, যারা তত বা ততোধিক সুখ শান্তির উপলক্ষ হতে পারেন। অতএব যে কর্ম সুখের আকর, যে কর্ম সম্পাদন করে অনুতাপ ভোগ করতে হয় না, বরং যে কর্মর ফল আনন্দ প্রসন্ন চিত্তে ভোগ করতে পারা যায়, সেই সকল কর্মের অনুষ্ঠানই সর্বতোভাবে কর্তব্য। তাই শাস্ত্রে জীবগণকে পুণ্যময় কর্মে উদ্বুদ্ধ করার জন্য বলা হয়েছে, তাং চ কাম্মাং কাতাং সাধু যং কত্বা নানুতাপ্পাতি, যস্স পাতিতো সুমনো বিপাকং পাটিসেবতি। অর্থাৎ শুধু কর্মের বিপাক প্রদর্শন করে এরূপ উক্ত হয়েছে যে কৃতপুণ্য ব্যক্তি ইহলোক পরলোক উভয় লোকে আত্মপ্রসাদ লাভ করেন। নিজের কর্ম বিশুদ্ধ দর্শন করে তিনি আনন্দ পরমানন্দ লাভ করেন। অর্থাৎ নিজে যে কুশল কর্ম করতে পেরেছে, দান, শীল, সমাধি, পুণ্যকর্ম করতে পেরেছে, সেটা ভেবে তিনি আনন্দে ভরে ওঠে, তার মন প্রীতি উৎপন্ন হয়। তো উপাসক উপাসিকা, আপনারা যখন পুণ্য কাজ করেন, ভালো কাজ করেন, তখন আপনাদের মনে একটা প্রীতি উৎপন্ন হয় না, খুশি খুশি ভাব, ভালো লাগে না? এটা এরকম আর কি। তো সেজন্য বলা হয়েছে, ইধ মোদাতি পচ্ছ মোদাতি কতপুণ্য উভয়ত্থ মোদাতি, সো মোদাতি সো পামোদাতি দিস্বা কাম্মা বিশুদ্ধিমত্তনো। অতএব সুখ শান্তি লাভের একমাত্র উপায় সদ্ধর্ম আচরণ এবং অধর্ম আচরণের অবশ্যম্ভাবী ফল দুঃখ। তাই জ্ঞানীরা বলেছেন, সুখং হি জগতামেকং কাম্যং ধম্মেন লভ্যতে। অর্থাৎ জগতের একমাত্র কাম্যবস্তু যে সুখ এবং শান্তি, তা ধর্মের দ্বারাই লাভ করা হয়। আপনারা তো বলেন যে এখন ধর্মের দ্বারা না মানতে ইন্টারনেট, মানে জগতে যত সব আরাম বিলাসিতা বস্তু আসে, এগুলো ভোগ করেই যত সব সুখ করতে পারা যায়, ঘুরবো ফিরবো, খাবো দাবো, আনন্দ এনজয় করবো, এখানেই সুখ, তাই না? এরকম বলেন আপনাদের এই বর্তমানে এই অবস্থা ডিজিটাল যুগের মানুষদের। কিন্তু যারা মহাপুরুষ, যারা অতীতে জ্ঞানী গুণী, আধ্যাত্মিক জ্ঞানে চরম যে শ্রেষ্ঠ স্থান লাভ করেছিলেন, তারা বলে গেছেন, এই ধর্মের দ্বারাই সে শ্রেষ্ঠ সুখ লাভ করা যায়। তা আপনারা তো এখন বলেন যে না, ধর্মের দ্বারা নয়, ভোগ্য বস্তু সুখের মাধ্যমে শ্রেষ্ঠ সুখ লাভ করা যায়। কি আর বলবো, যাক, সময় এলে বুঝবেন, কর্মফল যখন ফল দেওয়া শুরু করবে, তখন চোখের পানি ঝরতে ঝরতে সেই কর্মের ফল যখন ভোগ করবেন, তখন বুঝতে পারবেন। অধর্ম আচরণ কেবল দুঃখই বহন করে। অধর্মের গতি নরকাভিমুখী এবং ধর্ম ধার্মিককে স্বর্গে তথা পরম সুখ নির্বাণে উপনীত করে।
তৃতীয় নম্বরে বলা হয়েছে, আত্থি কাম্মাং খান্তাং সুখাং খান্তাসুখাং বিপাকাং। অর্থাৎ কোনো কোনো কর্ম পাপ পুণ্যময়, অর্থাৎ যার ফল পাপ পুণ্য বা সুখ দুঃখ মিশ্রিত। কর্মের বিধান অনুযায়ী সাধারণত পাপ কর্মের ফল দুঃখ ও পুণ্যকর্মের ফল সুখ। কিন্তু জগতের প্রতি লক্ষ্য করলে দেখা যায়, ইহজীবনে পাপ পুণ্য ও সুখ দুঃখের সামঞ্জস্য রক্ষিত হয় না। অনেক স্থানে নির্দিষ্ট বিধানের ব্যতিক্রম দেখা যায়। তাই এখানে জন্মান্তর বিবর্তনের অবকাশে পুণ্য ও সুখ, পাপ ও দুঃখের যথাযথ সামঞ্জস্য বিহিত হবে। একই কর্ম বিভিন্ন প্রকৃতি, আশ্রয় ও প্রসঙ্গে সংযোগে সম্পাদিত হলে এর বিপাক রাশিও বিভিন্ন আকৃতি, সুখ দুঃখ সহগত সামঞ্জস্যহীন সঙ্গতি লাভ করে। যেহেতু কর্ম যৌগিক অবস্থা সম্পন্ন, ভৌতিক ও মানসিক যতগুলো প্রত্যয় শক্তি বা উপযুক্ত উপকরণসমূহ সহকারী হয়ে কর্ম গঠিত হয়, সে প্রত্যয় শক্তিগুলো এক জাতীয়ও হতে পারে অথবা এক জাতীয় না হয়েও পরস্পর অসামঞ্জস্য ভাবাপন্ন হতে পারে। সেজন্য পাপ ও পুণ্যময় দুই বিপরীত অবস্থা সম্পন্ন কর্ম ও এর ফল সুখ দুঃখ উভয়েরই একত্র সমাবেশ লক্ষিত হয়। বিশ্বের প্রতি লক্ষ্য করলে দেখা যায়, কেউ ইহজীবনে প্রাণী হত্যা, চুরি, ধূর্ততা, শঠতা ইত্যাদি সর্ববিধ দুর্নীতিপরায়ণ, অথচ স্বাস্থ্যবান, বিপুল বিভবশালী, সম্পত্তিশালী, ধনী, দীর্ঘায়ু ও বেশ সুখী দিন যাপন করতেছে, সংসার করতেছে। অপর ব্যক্তি দেখা যায় যে উনি সুশীল, সদ্বৃত্ত, নিত্য ত্যাগশীল ও দয়ালু, কিন্তু চিররুগ্ন, অর্থাৎ সবসময় রোগ শোক তারকে ধরে রেখে, অভাবগ্রস্ত, গরিব, সকল সময় তার আহার জুটে না, খাবার দাবারের জন্য অনেক কষ্ট স্বীকার করতে হয়, অল্পায়ু, দুঃখী, দুর্মন। চরিত্র, আশ্রয় ও প্রবৃত্তির বিধান অনুযায়ী জাগতিক সুখ সম্পদ কিংবা দুঃখ দুর্গতি যেরূপ বিহিত হওয়া উচিত, সেরূপ না হয়ে যেন এর ব্যত্যয় ঘটে, ন্যায্য প্রাপ্যের অপ্রাপ্তি ঘটে। এর যুক্তিসঙ্গত উত্তর পেতে হলে জন্মান্তর বিবর্তনের স্বরূপ বোধ ও প্রত্যয় শক্তির বিভিন্নতা বোধ একান্ত আবশ্যক। কেউ প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, মিথ্যাবাক্য, মত্ততা, প্রবঞ্চনা, শঠতা, ক্ষতিসাধন, বদবন্ধন ইত্যাদি দুর্নীতিমূলক কর্ম দ্বারা জীবনযাপন করে, কিন্তু উপার্জিত ধন সম্পদ প্রচুর পরিমাণে বিতরণ করে। অর্থাৎ একদিকে সে দুঃশীল, অন্যদিকে সে দাতা। এর ফলে সে জন্মান্তরে চিররুগ্ন, ক্ষীণায়ু, নরপিশাচ অথবা প্রভৃতি বিত্তশালী হয়। ধন সম্পদ লাভ করলেও দুরারোগ্য ব্যাধি হেতু সুখ সম্পদ ভোগ করতে পারে না। ধন সম্পদ অযথা নষ্ট হয়। আত্মীয় পরিজনের বিয়োগজনিত বিষাদময় ফল ভোগ করে। অশান্তির অগ্নি অন্তর্গ্রহণে লাগায় থাকে। দেহান্তে তার নারকীয় দুঃখ ভোগও অসম্ভব নয়।
কেউ এই জীবনে জ্ঞানচর্চা, বুদ্ধিচর্চা, দান দক্ষিণা, নিত্য সদ্ব্যবহার, সুমিষ্ট বাক্য প্রয়োগে তুষ্টি সাধন ইত্যাদি শুভ অশুভ জনিত জীবন যাপন করে। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে যদি কখনো পাপ প্রবৃত্তির তাড়নায় প্রাকৃতিক বিধি লঙ্ঘন করে কিংবা ব্যাধিগ্রস্ত, আর্ত, দুস্থ, অনাথ, আতুর, ভীতু, নিরীহ শরণাগতের প্রতি অমানুষিক অত্যাচার করে, ফলে সে জন্মান্তরে স্মৃতিমান, বুদ্ধিমান, সম্পদশালী, সুস্থ দেহ এবং সুমিষ্ট কণ্ঠস্বর বিশিষ্ট, অথচ জন্মান্ধ, বধির, খঞ্জ, পঙ্গু, মূক কিংবা পাগল হয়ে জন্ম ধারণ করে। এরূপে পূর্বজন্মকৃত পাপ পুণ্যময় কর্মের বিবিধ রঙের নিশান সারা জীবনব্যাপী বহন করে। যদি কেউ অহংকার ও তুচ্ছ তাচ্ছিল্য ভাবপ্রবণ হয়ে গরিব দুঃখীকে কিংবা ধর্মগুরুকে স্বোপার্জিত বস্তু সম্পদ ত্যাগ করে হিত সাধন করে, তবে তার ফলে সে ধন সম্পদ লাভ করে, প্রথমত সুখ ভোগ করতে থাকে। পরে সে সম্পদ হঠাৎ চুরি যায়, অগ্নিদগ্ধ হয়ে কিংবা বন্য দ্বারা নষ্টকৃত হয়, তজ্জনিত ভীষণ মনোপীড়া ভোগ করে। কেউ নাম যশ, রাজ উপাধি লাভ কিংবা ভবিষ্যৎ স্বার্থসিদ্ধির মানসে অনশন ক্লিষ্ট দুর্ভিক্ষ পীড়িত জনসাধারণের মধ্যে ক্ষুধার অন্ন, তৃষ্ণার জল বিপুল পরিমাণে বিতরণ করে, ফলে সে পার্থিব উপকরণ লাভ করে বটে, কিন্তু তার চরিত্র হয় নিতান্ত নোংরা, মলিন, যার ফলে মানসিক শান্তি পায় না। বিনা অপরাধে দুর্নাম রটে, কেউ তাকে প্রিয় চক্ষে দেখে না, সর্বদা অশান্তি ভোগ করে এবং সারা জীবন বিড়ম্বনাময় হয়ে দাঁড়ায়। ব্যভিচারী ব্যক্তি নর পাপীর প্রতি প্রবল কামাসক্ত চিত্তে সন্তোষজনক মোলায়েম ব্যবহার ও সুমিষ্ট বাক্যে প্রয়োগ করে ও মনোজ্ঞ দ্রব্য ত্যাগ করে কর্ম সম্পাদন করে। কর্মপ্রবাহের বিবর্তনানুসারে সে ব্যক্তি পশুযোনি কিংবা হীনযোনি প্রাপ্ত হয়, কিংবা তার চেহারা হয় সুদর্শন, স্বর মিষ্ট, দেহক্লান্তি, সুষ্ঠু ব্যবহারে সকলে সন্তুষ্ট। ভোগ সম্পত্তিও তার অভাব হয় না। বড়লোকের কুকুর অনেকাংশে এই যুক্তির দৃষ্টান্ত স্থল। কোনো কোনো ছাত্র খুব মেধাবী, অথচ নিতান্ত দরিদ্র। এতে বোঝা যায়, তার পূর্বজীবনের জ্ঞান দান, জ্ঞান চর্চা হেতু ইহজীবনে সে খুব মেধাবী, আর অদান, পরলাভের অন্তরায় কিংবা চৌর্যবৃত্তি হেতু সে অতীব দরিদ্র। মেধাবী হয়ে জন্ম পরিগ্রহণ করা সত্ত্বেও বিদ্যা লাভে তার অন্তরায় ঘটে, বিশেষত অর্থকরী বিদ্যা লাভে। কারণ সে যদি একদিকে অর্থকরী বিদ্যা উপাধি লাভ করে, অন্যদিকে সে ধনাগমের অধিকারী হয়ে দাঁড়ায়, তাহলে ধন অসংস্কার জনিত দুর্ভাগ্যের যে অস্তিত্ব বা গুরুত্ব তা আর থাকে না। সুতরাং জ্ঞান সংস্কার ভালো থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে উপযুক্ত বিদ্যা অর্জনে বিপত্তি ঘটে।
বিদ্যা উপার্জিত হলেও আর্থিক বিড়ম্বনা ঘুচে না, বরং অর্থকরী বিদ্যা লাভের প্রয়াস না পেয়ে জ্ঞান সাধনায় অগ্রসর হলে তার পক্ষে উন্নতি দ্রুত ও সহজ সাধ্য হয়ে পড়ে। কোনো কোনো ছাত্রের মেধা দুর্বল, কিন্তু তার ধন সংস্কার ভালো, যেহেতু সে ধনী গৃহে জন্মগ্রহণ করেছে। অর্থকরী বিদ্যা লাভে অগ্রসর হলে তার কৃতকার্যতা সন্তোষজনক না হলেও প্রয়াস একেবারে ব্যর্থ হয় না, কিন্তু পরমার্থ বিদ্যা চর্চায় তার সবিশেষ উৎসাহ জাগে না, ক্ষমতার পরিচয় থাকে না। প্রায় ক্ষেত্রে সে নির্বুদ্ধিতার সহিত অকৃতকার্য হয়। কর্মের এরূপ বিধানে একই ক্ষেত্রে বা একই কর্ম বিভিন্ন গুণ যুক্ত হলে, সম্পাদিত হলে বিভিন্ন রূপ ফল সম্পন্ন হয়। পাপ পুণ্যরূপ সম্পাদিত হলে বিপাকে সুখ দুঃখ উভয় রূপেই নিয়ন্ত্রিত হয়। আমরা জাতকের গল্পে বিভিন্ন সময় দেখতে পাই, লোসক নামক এক ব্যক্তি পূর্বজন্মে একজন বিদ্বান ভিক্ষু ছিলেন। প্রতিহিংসাবশত তিনি আরেকজন শীলবান সাধক ভিক্ষুর খাদ্যে ব্যাঘাত করলে, তার ফলে জন্মান্তরে এক চণ্ডাল গ্রামের এক চণ্ডালিনীর গর্ভে জন্মধারণ করে ছিলেন। গর্ভধারণকালে থেকে গ্রাম শুদ্ধ সকল বাসিন্দার অর্থ সংকট দেখা দিল। অর্থ সংকটের কারণ সম্পর্কে অনেক ভাবনা চিন্তার পর গ্রামবাসীগণ গ্রামটিকে দুভাগ বিভক্ত করল। কিছুদিন পর দেখা গেল এক ভাগে আর্থিক সংকট আর নেই, অপর ভাগে পূর্বের ন্যায় দারুণ সংকট রয়ে গেল। এইভাবে ক্রমশ পাড়া ভাগ করলো, বাড়ি ভাগ করলো, মানুষ ভাগ করলো। অবশেষে এক গর্ভবতী রমণীকে এটাই কালক্ষণী, অর্থাৎ পারামিহীন ব্যক্তি আর কি বলে গ্রাম থেকে বের করে দিল, নির্বাসন করে গ্রামের পূর্বের আর্থিক সচ্ছলতায় ফিরে আসলো। এদিকে গর্ভবতী নারীটি গ্রাম হতে গ্রামান্তরে ইতস্তত ঘুরে বেড়ায়, খাদ্য অন্বেষণ করে, কিন্তু খাদ্য জুটাতে পারছে না। এমন সময় তার এক পুত্র সন্তান জন্মগ্রহণ করলো। পুত্রের নামকরণ হলো লোসক। ক্রমান্বয়ে লোসকের শৈশবকাল উত্তীর্ণ হলো। নিদারুণ খাদ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে তার মা তাকে ত্যাগ করে পালিয়ে গেল। এখন লোসক অসহায়, নিরুপায়। সারাদিন ঘোরাফেরা করেও এক মুঠ ভিক্ষা জুটতে পারে না। তাই আবর্জনা স্তূপের অখাদ্য খেয়ে জীবন কাটাতে থাকে। তার ডাস্টবিনের পরিত্যক্ত ময়লা আবর্জনা খাবার দাবার খেয়ে সে চলতে থাকে এবং পথে ঘাটে পড়ে থাকে। একদিন তথাগত বুদ্ধের প্রধান শিষ্য সারিপুত্র মহাস্থবির বিচরণকালে পথের পাশে শায়িত লোসককে দেখতে পেলেন এবং তাকে সঙ্গে নিয়ে আসলেন। সারিপুত্র মহাস্থবিরের সাহচর্যে থেকে লোসক রীতিমতো শিক্ষা সাধনার আত্মনিয়োগ করলেন। কিছুদিন পর তাকে শিষ্য করে নিয়ে যখন যে শিক্ষা দিতে লাগলেন, অনায়াসে অতি দ্রুত গতিতে লোসক উন্নতির দিকে অগ্রসর হতে লাগলেন। শিক্ষা ও সাধনার পথ ছিল তার পক্ষে একেবারে প্রশস্ত। তথাপি খাদ্য সংকট সারা জীবনের জন্য ত্যাগ করতে পারেননি। কেউ লোসককে খাদ্যদ্রব্য দান করলে তা অদৃশ্য হয়ে যেত। সম্মুখে প্রচুর খাদ্য উপস্থিত থাকলেও তিনি খেতে পেতেন না। এমনকি সারিপুত্র মহাস্থবির লোসকের সাহচর্যে এনে নিজেও খাদ্য সংকট কম ভোগ করেননি। এমনই ছিল তার পূর্বজন্মার্জিত দুষ্কর্মের নিদারুণ বিপাক। সাধক ভিক্ষুর খাদ্যান্তরায়জনিত দুঃখময় ফল ভোগ করলেও শিক্ষা ও সাধনার প্রভাবে অল্পকালের মধ্যেই উচ্চতম জ্ঞানের অধিকারী হয়েছিলেন। এভাবে লোসকের জীবনে পাপ পুণ্যময় কর্মের দ্বিবিধ নিশান সারা জীবন ব্যাপী উড়ে দিল। এখানে আজকে আমি চার রকম কর্মের মধ্যে তিন রকম কর্ম বর্ণনা সমাপ্ত হলো। চতুর্থ কর্মের আলোচনা, কর্ম বিমুক্তি বিষয়ে যে একটা আলোচনা, সেটা আমি পরে করব। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, কর্ম নিয়ে যারা বিভ্রান্ত, অনেকে প্রশ্ন করেন, তারা আজকের এই দেশনাগুলো শুনবেন। তাহলে কর্ম নিয়ে আপনাদের যে বিচিকিৎসা আছে, সন্দেহ আছে, এগুলো চলে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন ধর্ম বিষয়ে, তাহলে আশা করি উত্তর পাবেন। তো আপনারা ধর্ম দেশনা যত শুনবেন তত আপনাদের জ্ঞান বর্ধিত হবে, নির্বাণের হেতু হবে, দুঃখ মুক্তির পথে এগিয়ে যাবেন, দুঃখ থেকে মুক্ত হবার চেষ্টা করবেন। তো আপনাদেরকে আমি মৈত্রীময় পুণ্যরাশি দান করে আজকের সদ্ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।